আর মিডলে দাঁড়ান স্যার, আপনি মিডলে দাঁড়ান।
দুই দিক থেকে গেলে ঝামেলা হইব। ওই এদিকে তাকাবো না, এদিকে তাকাবো। তো বলতে গেলে একদিকে, একদিক থেকে, এদিক থেকে, হ্যাঁ।
ভিডিও।
আমাদের সম্মানিত পিএম স্যার, প্লিজ আপনি এখানে আসেন। এখন সংক্ষিপ্ত পরিসরে মাত্র 1 মিনিট করে বক্তব্য হবে। সর্বপ্রথম বক্তব্য উপস্থাপন করবেন আমাদের সম্মানিত পিএম স্যার, গফুর স্যার।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আসলে শীতের এই সকালবেলা আমরা আমাদের লিজ প্রিমিয়ার লীগ দীর্ঘ অনেকগুলো ম্যাচের পরে আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সবার আন্তরিকতা, সহযোগিতায় আমরা আমাদের খেলাগুলো এই পর্যন্ত ভালোভাবে সম্পূর্ণ করে আসছি। আশা করি আজকেও আমরা আমাদের খেলাটা সুন্দরভাবে উপভোগ করতে পারবো এবং দর্শনার্থী এবং খেলোয়াড় যারা আছে সবাই ভালোভাবে উপভোগ করবে। সবার আন্তরিকতা এবং সহযোগিতা কামনা করে আমরা আমাদের খেলা কিছুক্ষণ পরে শুরু করব এবং সবাই ভালোভাবে উপভোগ করব এবং লিজ প্রিমিয়ারকে, মানে টোটাল লিজ টিমকে আমরা আরো ভালো ভালো খেলোয়াড় এবং ভালো খেলা উপহার দিতে চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই।
ধন্যবাদ স্যারকে। এখন বক্তব্য প্রকাশ করবেন আমাদের আরেকজন পিএম স্যার, সম্মানিত আব্দুল।
আসসালামু আলাইকুম সবাইকেই। মাঘের এই কনকনে শীতের সকালে সুন্দর শুভেচ্ছা জানিয়ে আজকের এই লিজ প্রিমিয়ার ক্রিকেট টুর্নামেন্টের 2024-25 মৌসুমের শুভ ফাইনালের শুভ আগ মুহূর্তে সবাইকেই শুভ সম্ভাষণ। আমি ছোট্ট করে একটা কথা বলবো। আজ থেকে বিগত 2 মাস আগে খেলাটা শুরু হয়েছে। আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই আয়োজক কমিটি যে এত সুন্দর করে এই টুর্নামেন্টটা আয়োজন করেছে। সত্যিকার অর্থে শুধু কৃতজ্ঞতা জানালে ভুল হবে। অত্যন্ত সুন্দর করে, বিশেষ করে আমার ডান পাশে আমার প্রিয় সালাউদ্দিন স্যার, বাদল, যে পরিশ্রমটা করেছে এই সৌন্দর্যটা রক্ষার জন্য, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের লিজ কর্তৃপক্ষ, আমাদের সকলের প্রিয় ডিরেক্টর স্যার, উনিও যে পরিমাণ সহযোগিতা আমাদের করেছে আজকের এই সুন্দর খেলাটা বা এই সুন্দর আয়োজনটা সম্পন্ন করার জন্য, ওনাকেও জানাই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিকতা এবং প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। আমি একটু রিকোয়েস্ট করবো, যেহেতু ডিরেক্টর স্যার থাকবে এখানে, আরো ইঞ্জিনিয়ার স্যার থাকবে, আমরা এখানে আছি। এ পর্যন্ত আমার জানা মতে খেলার মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা, কোনো ধরনের যায় ঝামেলা হয় নাই। আমরা যে আসলে ডিসিপ্লিনারি একটা ফ্যাক্টরির শ্রমিক, এটা আমরা বহুবার প্রমাণ করছি। আজকে একটা ফাইনাল ম্যাচ, কাপ একজন না একজন নিবে, এটাই সত্য। কিন্তু খেলার মধ্যে যাতে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা না হয়, আমরা সবাই কালকে সকালে আবার এক একজনের কাঁধে এক একজন কাঁধ মিলিয়ে চলবো। খেলার মধ্যে উত্তেজনা থাকবে, এই উত্তেজনাটা মাঠের মধ্যে থাকবে, নিজের মধ্যে থাকবে। এখানে সবাই নিজের লোক, বিশেষ করে আমাদের স্যার থাকবে, এটা মাথায় রাখতে হবে। কোনোভাবে যাতে স্যারের মাথায় এটা না ঢোকে, না ফলাফল ভিতরে একরকম বাইরে আরেক রকম। এই রিকোয়েস্ট আমার সবার কাছে। এটা একদিক না একদিক তো কাপ নিবে, কাপ তো আর দুজন পাবে না। এটা সবাই মাথায় রেখে যাতে আমরা খেলি। সবাইকে ধন্যবাদ। খেলাটা সুন্দরভাবে সবাই যাতে উপভোগ করতে পারে ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে। এপিএম সুমন দাস, এপিএম সুমন দাস, আপনাকে উদ্বোধনী মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। এখন বক্তব্য প্রকাশ করবেন।